Hello everyone, this is Hasan and you are watching National Barta. Loksabha নির্বাচন শুরু হয়ে গেছে। পশ্চিমবাংলা 42টি আসন বেশ উত্তপ্ত। আমি এই ভিডিওতে একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, 2024-এ লোকসভা নির্বাচন এবং আগামী দিন 2026-এ বিধানসভা নির্বাচন, দুটোর সাথে একটা যোগাযোগ স্থাপন করব। বিজেপির কি নতুন স্ট্র্যাটেজি 2026-এ বিধানসভা নির্বাচনের মুখ বা 2026-এ বিধানসভা নির্বাচনের চেহারা কি 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে তৈরি হবে? একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, অভিজিৎ গাঙ্গুলিকে কি বিজেপি যেভাবে সামনে রেখে প্রচার করছে, অভিজিৎ গাঙ্গুলিকে যেভাবে বিজেপি ফেস তৈরি করছে, আগামী দিনের যাত্রা 2026-এ বিধানসভা নির্বাচনের যাত্রা অভিজিৎ গাঙ্গুলির হাত ধরে বা অভিজিৎ গাঙ্গুলিকে সামনে রেখে কি বিজেপি তৈরি করছে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। কেন এই কথাটা বললাম? এ কথাটা বলার একমাত্র উৎস হলো বা এ কথাটা বলার একমাত্র কারণ হলো যে suvendu adhikari অভিজিৎ গাঙ্গুলিকে প্রচার করছেন, অন্যদিকে আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখবেন অন্যদিকে সায়ন ব্যানার্জির প্রচার করে দিচ্ছেন। তাহলে একটু ভেবে দেখুন আপনি যে সায়ন ব্যানার্জি সিপিআইএম এর নেতা, suvendu adhikari কিভাবে সায়ন ব্যানার্জি প্রচার করছেন আমি ব্যাখ্যা করছি। বিভিন্ন সভাতে suvendu adhikari সায়ন ব্যানার্জির নাম ধরে প্রচার করছেন, এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা জানি যে বিজেপির যে সমস্ত পুরাতন লিডার, যেমন রূপা গাঙ্গুলি, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, তথাগত রায়, এই সমস্ত নেতাদেরকে কিন্তু বিজেপি আস্তে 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 দূরে সরিয়ে দিচ্ছে। সেকেন্ড ফেজে কে আসলো? সেকেন্ড ফেজে আসলো suvendu adhikari, সুকান্ত মজুমদার, এদেরকে বিজেপি আস্তে আস্তে, লকেট চট্টোপাধ্যায়, এদেরকে আস্তে আস্তে সামনে রাখছে। কিন্তু এখন আপনি দেখবেন যে এদের ফেজের কিছুটা পার্ট চুকে গেছে, অর্থাৎ লকেট চট্টোপাধ্যায়কে আস্তে আস্তে দূরে সরাচ্ছে, দিলীপ ঘোষকে আস্তে আস্তে দূরে সরাচ্ছে। অন্যদিকে suvendu adhikari ক্যাম্পেইন প্রচারও থাকলেও কিন্তু suvendu adhikari কখনো কখনো কিন্তু ভুলভাল বলছেন বা ভুল ভাল আলোচনা করছেন। কেন কেন suvendu adhikari প্রচারে সায়ন ব্যানার্জির নাম করছেন? যদি abhijit ganguly তমলুক কেন্দ্রে জিতে যায়, তাহলে আগামী দিনে 2026-এ বিধানসভা নির্বাচনের মুখ্যমন্ত্রীর মুখ অভিজিৎ গাঙ্গুলিও হতে পারে, অন্যদিকে suvendu adhikari নাও হতে পারে। এটা ভিন্ন ব্যাপার, এটা আগে থেকে বলা কঠিন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের সেই বক্তব্য যে আগামী দিনে যদি abhijit ganguly জিতে যায় তমলুকে এবং abhijit ganguly র একটা বিশাল ফেস তৈরি হবে 26শে বিধানসভা নির্বাচনের মুখ্যমন্ত্রীর মুখ কিন্তু abhijit ganguly হতে পারে, suvendu adhikari নাও হতে পারে। এই বিষয়টা কিন্তু রাজনৈতিক বিশ্লেষক তার ধারণা ব্যক্ত করছেন। ভবিষ্যতে লক্ষণীয় বিষয়। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে তুলে ধরে।